আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো আমরা যারা whatsapp ব্যবহার করে থাকি সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপের কয়েকটি সেটিং সম্পর্কে আমাদেরকে অবশ্যই জানতে হবে। সেজন্য প্রথমত আপনি কি করবেন, হোয়াটসঅ্যাপে যাবেন। হোয়াটসঅ্যাপে আসলাম, আসার পর থ্রি ডট মেনুতে ক্লিক করব। দেন আমরা সেটিংয়ে যাব। সেটিং থেকে প্রাইভেসি, দেন স্ক্রলিং করে আমরা আসব অ্যাডভান্সে। আপনাকে কেউ যদি আননাউন অ্যাকাউন্ট থেকে মেসেজ দিয়ে থাকে সেক্ষেত্রে আপনি অ্যাকাউন্টটিকে ব্লক করতে পারবেন। ব্লক আননাউন অ্যাকাউন্ট মেসেজ, এখানে আপনি চাপ দিয়ে অন করে দেবেন। দেন ব্যাক হয়ে আসবেন। আসার পরে আপনি যাবেন অ্যাকাউন্টসে, অ্যাকাউন্টস থেকে সিকিউরিটি নোটিফিকেশনে যাব। দেন এখানে লক্ষ্য করেন আপনি হোয়াটসঅ্যাপে যেসব text, voice, audio, video calls, বিভিন্ন রকম ফটোস এবং বিভিন্ন রকম ডকুমেন্ট শেয়ার করেন সেগুলোকে প্রোটেক্ট করে রাখার জন্য আপনাকে show security notification on this device এটা আপনাকে অন করে নিতে হবে। দেন ব্যাগে আসলাম। আসার পর আপনি চলে আসবেন স্টোরেজ অ্যান্ড ডাটাতে। এখানে লক্ষ্য করুন মিডিয়া আপলোড কোয়ালিটিতে ক্লিক করলাম। এখানে লক্ষ্য করুন মিডিয়া আপলোড কোয়ালিটি থেকে আমরা যেসব প্রয়োজনীয় ডকুমেন্টস বিভিন্ন জায়গায় সেন্ড করেন, শেয়ার করেন বা আপলোড করেন সেক্ষেত্রে দেখা যায় যে ডকুমেন্টস, ফটো বা বিভিন্ন রকম লো কোয়ালিটি বা রেজুলেশন ঠিক মতো আসে না। সেক্ষেত্রে আপনি এইচডি কোয়ালিটিতে ক্লিক করে সেভে ক্লিক করবেন, সবগুলো এইচডি কোয়ালিটি হয়ে আসবে।